দর্শক, বাংলাদেশ সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, এক ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সেখানে শর্ত হিসেবে বলা হয়েছে, আপনারা সবাই জানেন যে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ তাদের কোনো ধরনের কার্যক্রম করতে পারবে না। এরই মাঝে আওয়ামী লীগের এক মাসের কর্মসূচি ঘোষণা সামনে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচার প্রচারণা করার চেষ্টা করা হচ্ছে এবং সেই প্রচার প্রচারণায় এক ধরনের উদ্বিগ্ন বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ পুলিশ। পুলিশের তৎপরতা তৈরি হয়েছে, পুলিশ নানাভাবে তৎপর হচ্ছে এবং এই ব্যাপারে 6 পৃষ্ঠার একটি পুলিশি প্রতিবেদন আমাদের হাতে এসেছে, যে প্রতিবেদনটা সাংবাদিক জুলকারনাইন শাহের, আল জাজিরার সাংবাদিক, তিনি প্রথম প্রকাশ্যে নিয়ে এসেছেন। আর সেই প্রতিবেদনে দেখা যাচ্ছে পুলিশ ব্যাপক তৎপর হয়েছে এবং আওয়ামী লীগের এই ঘোষণাটাকে কোনোভাবেই ছোট করে দেখতে চাইছে না তারা। 16 জুন থেকে 16 জুলাই পর্যন্ত এক মাসের কার্যক্রম ঘোষণা করেছে আওয়ামী লীগ এবং সেখানেই পুলিশ আশঙ্কা করছে নানা ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারে আওয়ামী লীগ। কি তৎপরতা শুরু করলো পুলিশ, আওয়ামী লীগই বা কি কর্মসূচি ঘোষণা করলো, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম আওয়ামী লীগের এক মাসের কর্মসূচি ঘোষণা। যদিও আওয়ামী লীগের কোনো ধরনের কার্যক্রম করার অধিকার বাংলাদেশে এই মুহূর্তে নেই, সরকার নিষেধাজ্ঞা জারি করেছে, তারপরেও নিষিদ্ধ থাকা অবস্থাতেই তারা আমরা দেখলাম যে এক মাসের কর্মসূচি ঘোষণা করেছে 16 জুন থেকে 16 জুলাই পর্যন্ত। এর মাঝে রয়েছে 23শে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর কার্যক্রম এবং সেই দিন ভার্চুয়াল মিটিংয়ে অংশগ্রহণ করবেন আওয়ামী লীগের নেতারা। এই সমস্ত কার্যক্রম নিয়ে এক মাসের কার্যক্রম এবং এর আগে আওয়ামী লীগ কী কী কার্যক্রম করেছে সেই সব কিছু নিয়ে 6 পৃষ্ঠার একটি পুলিশি প্রতিবেদন সামনে এসেছে। সেই পুলিশি প্রতিবেদনে সমস্ত পুলিশ বাহিনীকে এই ব্যাপারে সতর্ক থাকতে এবং কার্যকর পদক্ষেপ নিতে বলা হয়েছে। সেই প্রতিবেদনে যে প্রসঙ্গটা উঠে এসেছে সেটা হচ্ছে যে তারা দুটি ক্যাটাগরিতে এই ব্যাপারটাকে ঝুঁকিপূর্ণ, মধ্যম ঝুঁকি এবং নিম্ন ঝুঁকি এভাবে বর্ণনা করতে চাইছে। উচ্চ ঝুঁকির ব্যাপারে প্রতিবেদনে কোনো কিছু নেই। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগের এই কর্মকাণ্ড নিয়ে উচ্চমাত্রার কোনো ঝুঁকি রয়েছে বলে পুলিশ এখন পর্যন্ত মনে করছে না। মধ্যম ঝুঁকি হিসেবে তারা যেটা সামনে নিয়ে আসছে সেটা হচ্ছে যে মাসব্যাপী ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে 23 জুন 2025 আওয়ামী লীগের 76তম প্রতিষ্ঠাবার্ষিকীর ভার্চুয়াল আলোচনা সভা ও শ্রদ্ধা নিবেদনের কর্মসূচি রয়েছে। এই কর্মসূচি সফল করতে তারা বিশেষ করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল ও তাৎক্ষণিক কর্মসূচি পালন করে তা সোশ্যাল মিডিয়ায় প্রকাশের মাধ্যমে নেতাকর্মীদের সংগঠিত ও উজ্জীবিত করার চেষ্টা করতে পারে। মধ্যম ঝুঁকিতে আরেকটা ব্যাপার পুলিশ উল্লেখ করেছে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠনের সকল রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম ইতিমধ্যেই নিষিদ্ধ হওয়ায় এবং 2026 সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে দলটির অংশগ্রহণ কার্যত অনিশ্চিত হওয়ায় তারা ঘোষিত মাসব্যাপী কর্মসূচিকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর চেষ্টা করতে পারে। নিম্ন ঝুঁকির মধ্যে তারা বলছে যে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠন বিভিন্ন স্থানে হঠাৎ ঝটিকা মিছিল ও তাৎক্ষণিক কর্মসূচির মাধ্যমে তাদের রাজনৈতিক কার্যক্রমে সাধারণ মানুষের সমর্থন রয়েছে এবং তাদের জনপ্রিয়তা বজায় রয়েছে তা প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে পারে। অর্থাৎ ঝটিকা মিছিলটাকেই সামনে আনা হচ্ছে। এবং এছাড়া যেটা আনা হচ্ছে সেটা হচ্ছে যে 23শে জুন যে ভার্চুয়াল মিটিং হবে, সেই ভার্চুয়াল মিটিংয়ে কারা অংশগ্রহণ করবে তার তালিকাও পুলিশ প্রকাশ করেছে। সেই তালিকায় আমরা দেখতে পাচ্ছি যে জাহাঙ্গীর কবির নানক, ডক্টর হাসান মাহমুদ, আফম বাহাউদ্দিন নাসিম, আসাদুজ্জামান খান কামাল, মইনুল ইসলাম নিখিল যুবলীগের সাধারণ সম্পাদক, আনোয়ারুজ্জামান সাবেক মেয়র সিটি কর্পোরেশন, আবু জহির সাবেক এমপি, সাবিনা ইয়াসমিন তুহিন তার নাম এসেছে। এর পরে যে নাম এসেছে সেটা হচ্ছে যে এখলাস উদ্দিন সাবেক এমপি, হাবিব হাসান যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ, ওয়াকিল আহমেদ মহানগর নেতা, ইলিয়াস মোল্লা সাবেক এমপি, নসরুল হামিদ বিপু সাবেক প্রতিমন্ত্রী, মোহাম্মদ আলী আরাফাত সাবেক প্রতিমন্ত্রী। এই প্রথম বোধহয় কোথাও কোনো অনুষ্ঠানে নসরুল হামিদ বিপুর নাম দেখা গেল যে আওয়ামী লীগের ঘোষিত কোনো কর্মসূচিতে তার নাম পাওয়া গেল। আসাদুজ্জামান খান কামাল, জাহাঙ্গীর কবির নানক, বাহাউদ্দিন নাসিম, আনোয়ারুজ্জামান চৌধুরী তার সিলেটের সাবেক মেয়র, তাদের বিভিন্ন কর্মকাণ্ড আমরা বিগত 10 মাসে দেখেছি। নসরুল হামিদ বিপুকে অনেকটা পর্দার অন্তরালেই দেখেছিলাম, বিদ্যুৎ খাত নিয়ে তার বিরুদ্ধে বহু অভিযোগ রয়েছে। সেই নসরুল হামিদ বিপুও 23শে জুন প্রতিষ্ঠাবার্ষিকীর যে ভার্চুয়াল মিটিং হবে, ভার্চুয়াল আলোচনা সভা হবে, সেখানে নাকি উপস্থিত থাকবেন। আওয়ামী লীগের কর্মকাণ্ডের কারণে যে সকল জেলাগুলো মোটামুটি ঝুঁকিপূর্ণ, বাংলাদেশের ম্যাপ দিয়ে সেই জেলাগুলোকেও ইন্ডিকেট করে দেয়া হয়েছে। আপনারা বাংলাদেশের ম্যাপ সহ এই পুলিশের প্রতিবেদনের এই পৃষ্ঠাটা দেখে নিতে পারেন, সাথে 6 পৃষ্ঠায় আপনারা দেখে নিতে পারেন পুলিশ আদতে কি বলতে চাচ্ছে এবং পুলিশ আগে আওয়ামী লীগের আগে কি কি কর্মকাণ্ড পালন করেছে সেগুলোও সামনে নিয়ে এসেছে। সেখানে প্রথম পাতায় যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে আগামী 16 জুন হতে 16 জুলাই 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত মাসব্যাপী আওয়ামী লীগের লাগাতার কর্মসূচির ঘোষণা সংক্রান্ত বিশেষ প্রতিবেদন। 6 পৃষ্ঠার এই প্রতিবেদন 15ই জুন এই প্রতিবেদনটা পুলিশ তৈরি করে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। এমনটা যখন দেখতে পাচ্ছি তখন আওয়ামী লীগ কী কী কর্মকাণ্ড করছে, কী কী কর্মকাণ্ড হাতে নিয়েছে, কী কী কর্মকাণ্ড আগে হাতে নিয়েছিল, সেগুলোর সমস্ত ফিরিস্তি এই প্রতিবেদনে উঠে আসতে দেখছি। পুলিশের এই প্রতিবেদনে যেটা বলার চেষ্টা করছে পুলিশ সেটা হচ্ছে যে ঢাকা সহ ঢাকার মিরপুর, পল্লবী, শ্যামলী, আগারগাঁও, উত্তরা, বাড্ডা, গুলশান, যাত্রাবাড়ি, পল্টন, মতিঝিল, কাকরাইল, মোহাম্মদপুর, আজিমপুর, তেজগাঁ, এছাড়া চট্টগ্রাম মহানগর জেলা, বৃহত্তর ফরিদপুর, খুলনা মহানগর ও জেলা, সাতক্ষীরা, বরিশাল, পিরোজপুর, টাঙ্গাইল, গাজীপুর মহানগর, ময়মনসিংহ, সিলেট মহানগর, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, পাবনা এই জেলাগুলো গুরুত্বপূর্ণ হিসেবে পুলিশ প্রতিবেদনে উঠে এসেছে। সেখানে সুপারিশ হিসেবে পুলিশ যেটা বলছে সেটা হচ্ছে যে সারা দেশে চেকপোস্ট ও তল্লাশি কার্যক্রম জোরদার করা, দেশব্যাপী দূরপাল্লার যানবাহন, পণ্য পরিবহন এবং সড়ক ও রেল যোগাযোগ ব্যবস্থাকে লক্ষ্য করে যে কোনো অন্তর্ঘাতমূলক তৎপরতা রোধে প্রতিটি জেলায় গোয়েন্দাগিরি বৃদ্ধি করা, লিফলেট ও প্রচারপত্র মুদ্রণ ও বিতরণ কার্যক্রম রোধে দেশের সকল ছাপাখানা ও কম্পিউটার দোকানে গোয়েন্দা কার্যক্রম বাড়ানো, কূটনৈতিক এলাকা ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা কেপিআইভুক্ত এলাকাগুলোর নিরাপত্তা নিশ্চিত করা, বিদ্যুৎ, গ্যাস, পানি, টেলিযোগাযোগ ব্যবস্থা সহ জরুরি পরিষেবা সমূহের নিরাপত্তা নিশ্চিত করা, আওয়ামী লীগের ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের গতিবিধি পর্যবেক্ষণ করা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে মামলার আসামিদের গ্রেপ্তার সহ আইনানুগ ব্যবস্থা নেওয়া। অর্থাৎ যারা বিভিন্ন মামলার আসামি তাদের গ্রেপ্তারের একটা নতুন উদ্যোগ এই মাসে পুলিশ গ্রহণ করবে এমনটা বলা হচ্ছে। এছাড়া ভার্চুয়াল প্ল্যাটফর্মে পরিচালিত রাজনৈতিক কার্যক্রম পর্যবেক্ষণ ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, সামাজিক মাধ্যমে প্রচারণা ও উস্কানিমূলক বার্তার বিরুদ্ধে সাইবার মনিটরিং জোরদার করা, অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা উস্কানিমূলক বিভিন্ন পোস্ট দেন, বিভিন্ন রকমের কার্যক্রম করেন, সেগুলোও মনিটর করবে পুলিশ, এমন এই প্রতিবেদনে এটা লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ করেই আওয়ামী লীগের এই জুন জুলাই মাসে এসে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিয়ে পুলিশ এত বেশি তৎপর হয়ে গেল কিনা, গেল কেন, সেটা একটা বড় প্রশ্নই বটে। কারণ গত 10 মাসে পুলিশকে এত বেশি তৎপর হতে দেখা যায়নি, দুই চারটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া। কারণ আওয়ামী লীগ বেশ কিছু ঝটিকা মিছিল করেছে, বহু জায়গায় করেছে। পুলিশ সেই সকল ঝটিকা মিছিল থেকে অনেককে গ্রেপ্তারও করেছে। গাজীপুরে ঘটে যাওয়া আকম মোজাম্মেল হোসেনের বাড়িতে যে ঘটনা, সেটাকে কেন্দ্র করে সারা দেশে অভিযান চালাতেও দেখেছি আমরা পুলিশকে। সেটাই সব থেকে বড় ঘটনা ছিল। তারপরে আমার মনে হয় যে এই জুন জুলাই মাসে এসে পুলিশ সব থেকে বড় তৎপরতা দেখাচ্ছে। তাহলে কি আওয়ামী লীগ বড় কিছু কার্যক্রমের দিকে এগোচ্ছে? যদিও এই প্রতিবেদনে মধ্যম ঝুঁকিপূর্ণ এবং নিম্ন ঝুঁকিপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে। এই প্রতিবেদনের কোথাও উচ্চ ঝুঁকিপূর্ণ কোনো কার্যক্রম রয়েছে কিংবা কোনো শঙ্কা রয়েছে সেটা বলা হচ্ছে না। আওয়ামী লীগ আদতে কোন প্রক্রিয়ায় সামনে এগোতে চাচ্ছে সেটা একটা বড় বিষয়। আওয়ামী লীগের এই ব্যাপারগুলো যেহেতু এখন সব ফেসবুক নির্ভর হয়ে গেছে, সেহেতু খুব সহজেই পুলিশের কাছে ইনফরমেশন চলে যাচ্ছে, পুলিশ তৎপর হতে পারছে। এই প্রক্রিয়ায় আওয়ামী লীগ কতটা এগোতে পারবে, আওয়ামী লীগ কতটা এগোবে, পুলিশের বাধায় সমস্ত কার্যক্রম ভণ্ডুল হয়ে যাবে কিনা, সেগুলোই এখন দেখার বিষয়। সেগুলোই আমরা দেখব। পরবর্তীতে হয়তো এই আলোচনাটা আরও দীর্ঘ হবে। আওয়ামী লীগ কীভাবে তারা কামব্যাক করার চেষ্টা করছে, এভাবে ঝটিকা মিছিল কিংবা এই ধরনের চোরাগুপ্তা কার্যক্রমের মাধ্যমেই তারা কামব্যাক করতে চাচ্ছে, নাকি আনুষ্ঠানিকভাবে রাজনৈতিকভাবে জাতির উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চাইছে যে তাদের 15 বছরের কার্যক্রমে কোনো ভুল ছিল, এই এই ভুলের জন্য আমরা দুঃখিত, আমরা জাতির কাছে ক্ষমা চাই, এই ধরনের কোনো বার্তা তারা দেবে কিনা। যদিও আওয়ামী লীগের এখনও সাধারণ সম্পাদক হিসেবে দাবি করা ওবায়দুল কাদের বলেছেন যে আমরা দেশে ফিরে তারপরে ক্ষমা চাওয়ার প্রসঙ্গ আসবে, বিদেশে থেকে আমরা ক্ষমা চাওয়ার প্রসঙ্গে কোনো কথা বলবো না। সামনের দিনে দেখা যাবে আওয়ামী লীগ কোন পথে এগোচ্ছে এবং পুলিশ কতটা তৎপর হচ্ছে আওয়ামী লীগের সেই কর্মকাণ্ডগুলোকে প্রতিরোধ করতে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।